হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বহুত বছর পর আপনাদের মাঝে। আমি যে একটা জিনিস করতে আবার ভুলে গেছি। সো কোথায় আপনারা সবাই? একটু আসেন, গল্প করি সবার সাথে। বাহ, ফার্স্ট অডিয়েন্সকে আমার প্রিয় মানুষটা এসে পড়েছে গো। তাই আমাকে মিস করছিলেন এতদিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও মাই গড, সবাই কি আমার অপেক্ষায় ছিল নাকি? আমি অনেক বছর পর আসার কারণ আছে, সেটা অবশ্যই শেয়ার করব কোনো একটা ভিডিওতে, বাট এই মুহূর্তে না। কেমন আছি? আছে আলহামদুলিল্লাহ ভালোই। অনেকদিন পর কেন? দেখি রেগুলার করার চেষ্টা করব। দেখি চেষ্টা করব এখন থেকে রেগুলার আসার। তবে এখন যতটুকু শিওর, রেগুলার আসতে হলেও আরও কিছুদিন সময় লাগবে। কি করবেন এখন? এখন একটু লাইভে আসছি, লাইভে থাকবো, দেন চলে যাবো। বেশিক্ষণ না, পনেরো থেকে বিশ মিনিট। তবে খুব দ্রুত ফিরবো ইউটিউব লাইভে। তেমন একটা সময় না লাগলেও বেশ কিছুদিন লাগতে পারে আরও। আমি খুব মিস করি আপনাকে, তাই আপনি কে গো? কেমন আছো তুমি গো? ভালো নাই। লাইক কমেছে, সাবস্ক্রাইবার কমে গেছে, অডিয়েন্স কমে যাচ্ছে, ভিউয়ার্স কমে যাচ্ছে, সব কিছু মিলাই একটু প্যারায় আছি, ঠিক হয়ে যাবে আশা করি। সবাই পাশে থাকলে হয়তো। অনেক ফ্যান ফলোয়ার কমে গেছে, আসছে।
মনে হয় বিয়ে হয়ে গেছে তাই আসে না। বিয়ে হয়ে গেলে তো ভিডিওই ছাড়তাম, বিয়ের ভিডিও তো ছাড়তাম গো। বিয়ে হয়ে গেলে বিয়ের ভিডিও দিয়ে ভরে যাইতো চ্যানেল, ওরকম কোনো সিচুয়েশন আসেনি। ঠিক আছে, এই ফ্রেন্ড দিয়ে কি করবেন, শুধু আমি থাকলেই হবে। হুম, আপনি থাকলেই তো হবে। Thank you. কেমন আছো আপু? ভালো নাই। মালিক ভাইয়ের কি অবস্থা আপনার? আমি কয়েকটা short video শুট করলাম, সো এটা করছি এই আর কি। আচ্ছা, তোমার চোখ এত সুন্দর, তাই thank you আপু, thank you so much. সবাই একটু দ্রুত দ্রুত জয়েন্ট করো, like comment share and subscribe করো। অনেক সাবস্ক্রাইবার কমে গেছে, মাইনাস খাই আছে এখনো, সব চ্যানেলটাই ডাউন। সো এটাকে আবার পুনরায় ফিরিয়ে আনতে গেলে অডিয়েন্স প্রয়োজন। আজকে থেকে চেষ্টা করব লাইভে আসার, কন্টিনিউ আসার। গুড নাইট প্রিয়তমা, গুড নাইট। দেখি কি হয়, বাকিটা আল্লাহ ভরসা। বেশি করে সাবস্ক্রাইব করো সবাই। Love you, thank you so much. এবার ফিফটি কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতেই হবে, কি বলেন আপনারা? I love you, thank you so much. এত রাতে লাইভে মনে হয় চুপি চুপি লাইভ করতেছেন, কথা খুবই স্লো। না, চুপি চুপি না, ওপেনলি, বাট আস্তে কথা বলাই শ্রেষ্ঠ মনে করি। বাংলাদেশ, thank you. বাসা কোথায় আপু? আমার বাসা কুষ্টিয়া জেলা, ভেড়ামারা থানা। Thank you. Vote দিবেন কি সে সবাই আমাকে ভোট দেন, সাবস্ক্রাইব করেন। বাসা কোথায় আপু? আমার বাসা কুষ্টিয়া। আমি কাকে ভোট দিব? আমার জীবনে ফার্স্ট টাইম ভোট কেন্দ্রে যাব, মানে আমার ভোটে ওঠার হলো মনে হয় ছয় মাস। প্রথমবার ভোটার আমি, প্রথম ভোট দিব। যৌবন জীবনে কোনোদিন ভোট কেন্দ্রে যায়নি। দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। তাদের থিম সংটা সুন্দর, দেওয়াই যায়, ব্যাপার না।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু একটা জিনিস রিয়েলাইজ করলেই বোঝা যায়, দাঁড়িপাল্লা কয়টা আসনে দাঁড়াইছে আমি ঠিক বুঝলাম না। আপু দুলাভাই কই? দুলাভাই আছে কোথাও, ভালো রাখুক আল্লাহ তাকে, এটাই। আচ্ছা, দাঁড়িপাল্লা মানে হচ্ছে জামাত, তাই তো? সো কয়টা আসন কয়টা আসনে দাঁড়াইছে এসব প্রার্থীগুলো? আপনি কোন এলাকার? আমি কুষ্টিয়ার। আপনি কোথায় থাকেন? কুষ্টিয়ায় থাকি। মিষ্টি চেহারা, thank you, thank you so much. Hi, hello. বর্তমান সময়গুলো জানেন আমার কাছে এতটাই কঠিন হয়ে গেছে, মনে হচ্ছে এক একটা দিন এক এক বছরের সমান চলে যাচ্ছে, এক একটা ঘন্টা, এক একটা সেকেন্ড, মানে খুব কঠিন একটা সময় যাচ্ছে। সেই সব গল্প হয়ে গেলে চোখে পানি থাকবে না, তো সেই সব গল্পে যাই না। লালনের লেখার লোক, হ্যাঁ আপনার নাম কি? আমার নাম শারমিন। কিছু কিছু সময় থাকে লাইফে যেটা কারো কাছে শেয়ার করা যায় না, সোশ্যাল মিডিয়াতেও না প্রকাশ করা যায় না। কাছের কোনো মানুষ যদি কষ্ট দেয় বা কাছের কোনো মানুষের কাছ থেকে যদি দূরত্ব সৃষ্টি হয়, সেটা আসলেই খুব কঠিন একটা বিচ্ছেদ, বিরহ যন্ত্রণা। সেটা যদিও হালাল না হারাম, যাই হোক সেটা পরের হিসাব। সো সেটা কঠিন একটা বিষয়, সেই ধাপটাই অতিক্রম করতেছি। তাই ব্রেক নিছি সব জায়গা থেকে, ফেসবুক, ইউটিউব, পার্সোনাল লাইফ, সব জায়গা থেকে ব্রেক নিয়ে আমি একটু একাকিত্ব সময় পার করতেছি। দেখি এটা কতদিন আমাকে সাফার করতে হয়, দেন এই ট্রমাটা থেকে বেরিয়ে আসতে পারলে হয়তো আগামী জীবন সুন্দর হবে বা সাকসেসফুলভাবে পালন পার করতে পারবো বাকি সময়টা। বাকিটা আল্লাহ ভরসা। খুব দ্রুতই কামব্যাক করবো ইউটিউবে, আল্লাহ ভরসা। থাকে না মানুষের পার্সোনাল কিছু কষ্ট, একাকিত্ব। প্লিজ সাবস্ক্রাইব, আপনারাও সাবস্ক্রাইব করবেন। ধরেন আমিও সেই সব সেই একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কথাটা বললাম, পার্সোনাল। কখনো যদি শেয়ার করার মতো হয়, আল্লাহ তাআলা যদি কখনো ওরকম পর্যায়ে নিয়ে যায় যে না আজকে এই বিষয়টা শেয়ার করতেই হবে, তাহলে করবো ইনশাল্লাহ। এখনো সময় হয়নি কোনো কিছু শেয়ার করার।
অনেকে ভাববে গুড নাইট, গুড নাইটের তো আমি প্রমোশন করে দিচ্ছি, তাই না? মাশাআল্লাহ, সো মাচ। আপাতত যেহেতু লাগছে না, খুলেই রাখা বেটার। আর একটু আছে, এই যে এইটুকুনি, এখন লাগছে না এটা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হয়েছে? হয়েছে তো অনেক কিছুই, থাকুক না ব্যক্তিগত কিছু কষ্ট লুকিয়ে সেটা প্রকাশ করে আর কি হবে মাঝরাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফরিদ জন্য তো মশা বেশি নাকি? মশা বেশি নাকি? অ্যাকচুয়ালি মশা মানে মনে হয় যে আমাকে সব তুলে নিয়ে যেতে পারলেই বাঁচি। অযথা কষ্ট করে রাখবে। কষ্ট আমার ভালো লাগে না। কষ্ট ভালো না লাগলে কিছু করার নাই, কষ্ট তো কষ্ট, ঘুমাই এখন। ওকে ডান। আসসালামু আলাইকুম আপু, আমার অনেক পছন্দের হিজাব পরা মেয়েকে, তাই thank you. জানি না কবে আগের সোনালি অতীতগুলোতে ফিরে যেতে পারবো। চাচ্ছি নিজেকে প্রিপেয়ার করতে, বাকিটা আল্লাহ ভরসা। মনটাকে শক্ত করতে পারলেই হয়তো সবকিছু শক্তি ফিরে পাবো। আর কষ্ট দেখে ভালো লাগে না। আমি তো কষ্টে নাই, সামান্য একটু। আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ মুজাহিদ ভাই, ভালো তো সবসময়ই থাকার চেষ্টা করতেছি, চালিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত অভিনয় করে যাচ্ছি ভালো থাকার, বাকিটা আল্লাহ ভরসা। আর ওই শৈশবকালটা পাবেন না। শৈশব কালটা তো, কালের কথাটা তো আমি বলিনি, আমি বলেছি আমার অতীতের কথা। ধরেন আজকের দিনটা যদি পার হয়ে চলে যায় সেটা একটা অতীত, তাই না? বর্তমান বলতে এই যে আপনাদের সাথে কথা বলছি সেটাই বর্তমান। ভবিষ্যৎ বলতে আগামী সময়গুলোতে প্রায় পনেরো থেকে বিশ বছর পূর্বে আমার লাইফটাতে কোন পর্যায়ে যাবে সেটাকে ভবিষ্যৎ বোঝায়, তাই না? Beautiful years, thank you. আমার একটা পরিচয় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার বাড়ির কথা, আমার বাড়ি কুষ্টিয়া। সো আমি সেই বিষয়টাকে কেন্দ্র করে কথাটা বলেছি, রাইট? এখন অনেকেই বুঝবে, অনেকেই বুঝবে না। মানে অতীতের একটা ট্রমা থেকে বেরিয়ে যখন এই বর্তমান লাইফটা সুন্দর কাটাতে পারবো, সেই মুহূর্ত থেকেই আমি নিজেকে আর পরিবর্তন করে ফেলবো। ঠিক করেন। আপনাকে আমার অনেক সুন্দর লাগে। আমি দেখতে অতটাও খারাপ না যে ভালো লাগবে না, তাই না?
হাসিয়েন না। মাশাআল্লাহ, আছি মোটামুটি। সামনে একজনের বিয়ে, ইনভাইটেশন ইনভাইট পাই পাইয়াছি বাসায়, যাব বিয়ে বাড়িতে ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবেন। খুব খুব চেষ্টা করতেছি নিজেকে পরিবর্তন হওয়ার। মাঝে মাঝে এমন চিন্তা করি, আপনি আমাকে কি বললেন, এই তো বললেন, ভুলে গেছি। আগে আপনি আমাকে কি বলেছেন সব ভুলে গেছি। বর্তমানে আমি আপনি আমাকে কি বললেন সেটাও ভুলে গেছি। আমি চাই ভুলে থাকা, মানে শুধু আমি যা করব আমার লাইফস্টাইল সম্পর্কে আমি মনে রাখবো, বাকি কিছুই নেই, তাই না? Better option. আচ্ছা, কি টেনশন আমি বুঝছি, বুঝছেন তো ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি চাই প্রতিটা স্টেপ, প্রতিটা লাইন, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত ভুলে থাকতে বর্তমান। আর নিজেকে খুব কঠিনভাবে তৈরি করতে চাই, যতটা কঠিন হলে কখনো কষ্ট কি জিনিস সেটা ফিল করতে পারবো না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি মায়াবী চোখ, ধন্যবাদ। ওয়াও। সো বাকিটা আল্লাহ ভরসা। মানে জানুয়ারি মাসটা সম্পূর্ণ অন্যরকম ভাবে কাটলো। দেখি ফেব্রুয়ারিতে আল্লাহ তাআলা কি করে, কতটুকু ভালো থাকতে পারি। তবে আমাকে বিয়ে করবা না গো, সেসব চিন্তাধারা এখন আর মাথাতে আনিয়েন না, আনাটাই ভালো। January, February, March, April, May, June, July, সময় যাবে, আসবে, অনেক কিছুই। আপনাকে সত্যি ভালো লেগেছে, thank you so much ভালো লাগার জন্য। সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবো, যেহেতু অনেকদিন পর আসলাম, সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিব, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবাই। অনেক সাবস্ক্রাইবার মাইনাস হয়ে গেছে, ডাউন, পুরো ডাউন হয়ে গেছে। এগুলোকে ফিরাই আনতে আনতে কতদিন সময় যায় আল্লাহ ভরসা।
এত রাতে লাইভে আসছি আপনাদের ভালোবাসায়, নাহলে কি আসতাম? আপনারাই বলেন। তোমার ফেস কি দেখা যাবে না গো? ফেসবুক আইডি কি পাবো? হ্যাঁ, আমার ফেসবুক আইডির নাম আমি শুধু শারমিন। ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। নিউ আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনার কি অবস্থা? বাকিরা কোথায় আমার লাভলি অডিয়েন্সরা? আমি আগের সময়ে ফিরে যেতে চাই, সেই মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়া লাইভগুলোতে ফিরে যেতে চাই। আমার যখন মিনিটেই হাজার হাজার ভিউয়ার্স আমার লাইভে জয়েন করে, অনেক অনেক মেসেজ পড়ে যায়, আমি রিপ্লাই করতে হিমশিম খেয়ে যাই, সেই লাইফটাতে আমি ফিরে যেতে চাই। অনেক দিন থেকে ফলো করি। মায়াবী চেহারা, ধন্যবাদ। সেই লাইফটাতে আমি ফিরে যেতে চাই, যেখানে আমি টেনশন মুক্ত ভাবে সবার সাথে কথা বলতে পারবো। দেন এতটুকুই। ফিরে যেতে চাই আগের সময়গুলোতে। তবে আমার অডিয়েন্সরা যে সময়টা যে সময়টা ছিল আমার পাশে অ্যান্ড তাদের সাথে যে কাটানো মুহূর্তগুলো, সেই সব মুহূর্তে ফিরে যেতে চাই, অন্য কারোটাতে নয়। ইনশাল্লাহ সফল হবেন, বাকিটা আল্লাহ ভরসা। Hi ma'am, hello. এই যে এখন অডিয়েন্স ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন এরকম অডিয়েন্স। হুম, বাট একসময় হাজার হাজার অডিয়েন্স ছিল লাইভে, এক মিলিয়ন পর্যন্ত ভিউ হয়ে গেছে, পঞ্চাশ হাজার, একশো কে এরকম অডিয়েন্স ছিল। সেই সময়টাতে ফিরে যেতে চাই, বুঝতে পারছেন? টেনশন নাই, আমি আছি, আমি আছি, আমাকে জানাতে পারেন। ভালো তো আমার সব অডিয়েন্সদেরকেই লাগে। তোমার নাম কি? আমার নাম শারমিন। Thank you সবাইকে, thank you so much. তোমরা যারা এতক্ষণ থেকে আমার লাইভ দেখলাম, সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করো।